joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, সনাতন ধর্ম যার আদিও নেই অন্ত নেই, তাই সনাতন ধর্মের অনেক কিছু জানার আছে। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, যে আপনি অনেক কিছু জানার ইচ্ছে আছে কিন্তু সঠিক মাধ্যম পাচ্ছেন না বলে বা কার মাধ্যমে জানবেন, তাই অনেকেই আমাদেরকে অনেক কিছু জানতে চেয়েছেন। সেই কথাগুলো আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা শ্রবণ করুন। নদিয়া কৃষ্ণনগর থেকে প্রভাস মণ্ডল, মহারাজ আমার প্রশ্ন, আপনারা অনেকেই বলেন যে তুলসীর মালা গলায় থাকলে তারপর স্নান করলে গঙ্গার জলে স্নান করা হয়, এর সত্যতা কোথায়? খুব সুন্দর প্রশ্ন করেছেন আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট থেকে, মহাপ্রভুর ডিস্ট্রিক্ট থেকে। হ্যাঁ, যে গলায় তুলসীর মালা থাকলে যদি কেউ প্রতিদিন স্নান করে তাহলে গঙ্গার সমতুল্য জল হয়। আপনি যেখানে স্নান করেন, বাথরুমে স্নান করেন, পুকুরে স্নান করেন, নদীতে স্নান করেন, হ্যাঁ পরিষ্কার জলাশয়ে স্নান করেন, কুয়ার জলে স্নান করেন, যেখানের জলে স্নান করেন, যদি কোনো ব্যক্তির গলায় তুলসীর মালা, সত্যিকার অর্থে তুলসীর মালা থাকে, তাহলে সে প্রতিদিন গঙ্গার জলে স্নান করছে। তার প্রকৃত সত্যতা কোথায় আপনি জানতে চেয়েছেন। এবার আপনারা শ্রবণ করেন যে গঙ্গা কোথা থেকে তৈরি হয়েছে। ভগবান srikrishna এর দুই চরণ যুগল থেকে সৃষ্টি হয়ে হিমালয় পর্বতে, হ্যাঁ, আমাদের দেবাদিদেব মহাদেবের শিবের মাথা দিয়ে সে গঙ্গোত্রী হিমবাহ থেকে আমাদের এলাহাবাদ হয়ে এখানে কলকাতায় চলে এসছে, দক্ষিণে গঙ্গাসাগর এসে মিলিত হয়েছে। তাহলে এখানে আপনারা জানতে পারলাম যে গঙ্গাটা কোথা থেকে সৃষ্টি হলো, স্বয়ং ভগবান srikrishna এর দুই চরণ থেকে। এই জন্য গঙ্গার জল এত পবিত্র। কারণ কি, এটা ভগবান srikrishna এর চরণের জল, পায়ের জল, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ড, নিখিল ভুবন, এরকম হাজার হাজার গ্রহ, লক্ষ লক্ষ উপগ্রহ, সমস্ত কিছু আছে, যার অধিকর্তা, যার মালিক, হ্যাঁ, তিনি হলেন স্বয়ং ভগবান srikrishna. তার দুই চরণ থেকে গঙ্গার সৃষ্টি। এবার হলো যে গঙ্গা ভগবান srikrishna এর চরণ থেকে সৃষ্টি হলো, কিন্তু এখানে তুলসীর মালার সাথে কি সম্পৃক্ত? তাহলে আমরা অন্যদিকে কি দেখতে পাই, যে তুলসী দেবী, যে বৃন্দা দেবী, যিনি আমরা প্রণাম মন্ত্রে পেয়েছি, তিনি আমাদেরকে কৃষ্ণ ভক্তি প্রদান করেন। কিভাবে? তিনি ভগবান srikrishna এর দুই চরণে সবসময় বিদ্যমান থাকেন। দেখবেন যখন কৃষ্ণ রাধা কৃষ্ণ পূজা হয়, রাধার কখনো চরণে তুলসী দেবেন না, বড়জোর হাতে দিতে পারেন, কিন্তু ভগবান srikrishna এর দুই চরণে দেখবেন যারা কৃষ্ণ ভক্ত, শুদ্ধ ভক্ত বা বৈষ্ণব, তারা কিন্তু ভগবান srikrishna এর দুই চরণে একদম আবদ্ধ করে অনেকগুলো তুলসীপত্র দিয়ে রাখে। কেন? যাতে আমরা কৃষ্ণ ভক্তি পাই তুলসী দেবীর মাধ্যমে। তাই এবার যেই ভগবান srikrishna এর চরণে তুলসীপত্র বিদ্যমান, সেই চরণ থেকে গঙ্গার সৃষ্টি হলো। তাহলে এবার আপনার গলায় যদি এই তুলসীর কণ্ঠের মালা থাকে, তুলসী পাতার তো মালা রাখতে পারবেন না, তার গাছের শাখা প্রশাখা দিয়ে যে মালা তৈরি হয়, হ্যাঁ, মায়াপুরে বা আমাদের নদিয়ায় বা আমাদের iskcon-এর যে বিভিন্ন স্টলগুলো আছে, হ্যাঁ, সেই স্টলগুলোতে পাওয়া যায় অরিজিনাল তুলসীর মালা। তাহলে সেই তুলসীর মালা যদি আপনার গলায় থাকে তাহলে কি হলো? ভগবান শ্রীকৃষ্ণের চরণের এটা, এই তুলসীর মালাটা, যেহেতু তুলসী ভগবান শ্রীকৃষ্ণের চরণে সবসময় বিদ্যমান থাকে, আর এই চরণ থেকে সৃষ্টি হয়েছে গঙ্গার। তাইলে আপনি পৃথিবীর যেখানে থাকেন, যে অবস্থায় যেখানেই স্নান করুন, আপনি যখন জল ঢালবেন মাথায়, তাহলে কি হবে? এই গলাটা বেয়ে বেয়ে আপনার সারা শরীরে পড়বে, তাহলে গঙ্গার সমতুল্য জল হলো। এটাই বাস্তব, এটাই প্রমাণ। কারণ ভগবান শ্রীকৃষ্ণের দুই চরণে তুলসীপত্র সবসময় বিদ্যমান, আর ভগবান শ্রীকৃষ্ণের দুই চরণ থেকে গঙ্গার সৃষ্টি হয়েছে। তাই এক কথায় কারো গলায় যদি প্রকৃত তুলসীর মালা থাকে, সে প্রতিদিন যেখানেই স্নান করুক, গঙ্গায় স্নান না করতে পারলেও কোনো অসুবিধা নেই, গঙ্গার সমতুল্য জলে সে স্নান করছে। এটা হলো ক্লিয়ার ভক্তরা মাতাজিরা। পরের প্রশ্ন, কৃষ্ণাপাল বর্ধমান থেকে, প্রভু তুলসীমালা গলায় পরার ভালো দিন কোনটি বা শুভ সময় কখন? আরেকটি সুন্দর প্রশ্ন কৃষ্ণাপাল আমাদের বর্ধমান থেকে প্রশ্ন করেছেন। যে দেখেন, ভগবানের দিন সবসময় সমান, হ্যাঁ, একদম আপনি রবি থেকে শুরু করে শনি পর্যন্ত যে কোনো দিন আপনি গলায় তুলসী মালা পরতে পারেন, যে কোনো সময় পরেন। তবে একটা কথা, তুলসীর মালা গলায় ধারণ করার আগে আপনারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের দুই চরণ স্পর্শ করে গঙ্গার জল ছিটিয়ে স্পর্শ করে নেবেন এবং ভগবানের কাছে বলবেন যে হে ভগবান, আজ তোমার চরণে যে বিদ্যমান থাকে সেই মালা আমি ধারণ করছি, আমি যেন কৃষ্ণ ভক্তি পাই, আমি যেন তোমার সেবা করতে পারি, আমি যেন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ সবসময় গ্রহণ করতে পারি এবং আমি যেন সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে থাকতে পারি। হ্যাঁ, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। আপনি যে কোনো দিন যে কোনো সময় তুলসী মালা পড়ুন, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ekadashi দিন পড়তে পারেন, দ্বাদশী দিন পড়তে পারেন, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে পড়তে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তুলসী মালা পড়ুন, লক্ষ্মীবারে পড়তে পারেন, বৃহস্পতিবার পড়তে পারেন। হ্যাঁ, তবু আপনি সনাতন ধর্মের যে একটা প্রধান পরিচয়, যে আমি সনাতনী, হ্যাঁ, আমি ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি, আমার হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা আছে, তার হলো প্রথম পরিচয় এই গলায় তুলসীর মালা রাখা। সবাই তুলসী মালা পড়ুন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করুন। পরের প্রশ্ন, পানাগড় আসানসোল বর্ধমান থেকে মালতী সূত্রধর, প্রভু আমার প্রশ্ন, শ্রীকৃষ্ণ প্রথম গীতার কথা কাকে দিয়েছেন, কবে দিয়েছেন? হ্যাঁ, গীতার জ্ঞান কাকে দিয়েছেন, কবে দিয়েছেন? আরেক মাতাজি আমাদের পানাগড় আসানসোল থেকে জানতে চেয়েছেন যে ভগবান শ্রীকৃষ্ণ প্রথম এই গীতার জ্ঞান কাকে দিলেন। আমরা কি জানি যে আজ থেকে ৫৫০ বছর পূর্বে, ৫৫০০ বছর পূর্বে কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে এই গীতার জ্ঞান দিয়েছেন, সেটা একটা সত্যি। কিন্তু তারও আগে ভগবান শ্রীকৃষ্ণ কাকে দিয়েছেন গীতার জ্ঞান?
আজ থেকে 12 কোটি বছর পূর্বে, শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, প্রথম আজ থেকে 12 কোটি বছর পূর্বে স্বয়ং ভগবান srikrishna এই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান দান করেছিলেন প্রথম সূর্যদেব বিবস্বানকে, যিনি আমাদেরকে সূর্য দান করছেন। যে পূর্ব আকাশে প্রতিদিন সকালে না উঠলে আমরা দিনটাই ভাবতে পারি না যে দিন না রাত। তাই ভগবান srikrishna মানুষের জন্য এত সুন্দর করে আকাশে সূর্যদেব বিবস্বানকে তিনি সেটিং করে রেখেছেন। সমস্ত দেবদেবী সেটিং আছে। কার জন্য? এই জড়চৈতিকভাবে শুধু মানুষকে কৃপা করার জন্য। কিন্তু আমরা সেটা সুন্দরভাবে গ্রহণ করছি না, যার কারণে জাগতিক সংসারে আজকে আমরা কেউ সুখী নেই। তাই মাতাজি, আপনি এখন ক্লিয়ার বুঝতে পারলেন, 12 কোটি বছর পূর্বে স্বয়ং ভগবান srikrishna প্রথম বিবস্বান সূর্যদেবকে গীতার জ্ঞান দেন। তারপর থেকে বিভিন্ন এই ঋষি মহর্ষিরা গীতার জ্ঞান পরম্পরা ধারায় চলে আসছিল, শিষ্য গুরু পরম্পরা ধারায়, যেহেতু শ্রুতি হিসেবে ছিল তখন জ্ঞানটা। কিন্তু লক্ষ কাল যুগের কালের প্রভাবে গীতার জ্ঞান এই পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছিল। তাই ভগবান srikrishna যখন দ্বাপর যুগে আসলেন, তিনি যখন তার প্রিয় পার্ষদ, প্রিয় ভক্ত, হ্যাঁ, মুখ্য যোগ পেয়ে গেলেন অর্জুনকে, তখন আবার পুনরায় এই কলিযুগের অধপতিত মানুষকে উদ্ধার করার জন্য তাদের জীবনটা কিভাবে পরিচালিত করবে সেই প্রতিকৃত ভালো ধারা দেওয়ার জন্য তার প্রিয় পার্ষদ অর্জুনের মাধ্যমে কুরুক্ষেত্রের রণাঙ্গনে আবার গীতার জ্ঞান দিয়েছিলেন, যার কারণে আমরা আজকে gita চারিদিকে প্রচার করতে পারছি। তাই ভক্ত মাতাজি, ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্ম ভগবান srikrishna একাদশীর কথা আপনি এই রকমভাবেই শ্রবণ করতে পারবেন। তো এখন আসি পরের প্রশ্নে, যে দীঘা কাঁথি থেকে স্বরূপ বিশ্বাস, প্রভু আমি জানতে চাই ভগবান হয়েও srikrishna কেন সন্দীপনী মুনির কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছিলেন? আপনার প্রশ্নের যুক্তি আছে, সার্থকতা আছে এই প্রশ্নটা, যে স্বয়ং ভগবান যিনি পৃথিবীর মালিক, যিনি সবকিছু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবাইকে সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে 84 লক্ষ জনি, তাই সে ভগবান হয়েও কেন তিনি আবার গুরুগৃহে গেলেন, দীক্ষা গ্রহণ করলেন? তাই দেখেন ভগবান srikrishna বা যুগে যুগে যে অবতারগুলো এসছেন, মহাপ্রভু এসছেন স্বয়ং srikrishna চৈতন্য, ত্রেতা যুগে এসছেন মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র, এছাড়াও বিভিন্ন যে অবতারগুলো আছে সবাই গুরুগৃহে কেন গেছে? ভগবান srikrishna স্বয়ং গেছেন সন্দীপনী মুনির কাছ থেকে, গর্গমুনি তার নামজাত করেছিলেন। কেন গেছেন? যেহেতু তারা মানুষ হিসেবে এই জড়জগতে লীলাবিলাস করতে আসেন, তাই গার্হস্থ্য ধর্মকে যে প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষকে মুক্তির পথ তারা দেখিয়ে দিয়ে যান এই দীক্ষা গুরুগৃহে যাওয়ার মাধ্যমে। যদি দীক্ষা আপনি না নেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণের সেবাটাই আপনি করতে পারবেন না। আপনার হাতের কখনো সেই ফল দেন, অন্ন দেন, যাই দেন, প্রসাদ দেন, ভগবান শ্রীকৃষ্ণ কখনো সেটা গ্রহণই করবে না যদি সদ্গুরুর কাছ থেকে আপনি দীক্ষিত না হতে পারেন ভক্তরা মাতাজিরা। তাই ভগবান হয়েও তার দীক্ষা নেওয়ার কোনো প্রয়োজন নেই। ভগবান এই জড়জাগতিক তাকে স্পর্শ করতে পারে না, তার শরীরটা অপ্রাকৃত। হয়তো আমরা দেখতে পাচ্ছি তার রক্ত মাংসের শরীর, হাত পা চোখ নাক কান এগুলো আছে, এগুলো আছে ঠিকই, তিনি লীলাবিলাস করতে আসেন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। তাই আমরা যাতে এই শিক্ষা গ্রহণটা নিতে পারি যে প্রত্যেকটা সনাতনী মানুষকে অবশ্যই গুরুগৃহে মানে দীক্ষা নেওয়া প্রয়োজন। দীক্ষার মাধ্যমে আপনার দিব্য দৃষ্টির মাধ্যমে, দিব্য জ্ঞানের মাধ্যমে ভগবানের কি করে সেবা করবেন, কি করে কৃপা পাবেন, কি করে এই দুর্লভ মানব জীবনটা সার্থক করবেন, সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে এসে মহাপ্রভু দীক্ষা নিয়েছেন, ঈশ্বরপুরী এবং সন্ন্যাস দীক্ষা নিয়েছেন কেশব ভারতীর কাছ থেকে, রামচন্দ্র দীক্ষা নিয়েছেন বশিষ্ঠ মুনির কাছ থেকে। এরকম ভগবান দীক্ষা নিয়ে তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তোমরা গৃহস্থ হয়ে মানুষ হয়ে এরকম দীক্ষা নেবে। পরের প্রশ্ন হারোয়া থেকে শিখা দাস, মহারাজ আমার প্রশ্ন, একই বাড়িতে আমিষ ও নিরামিষ হলে সেখানে কেউ নিরামিষ খেয়ে শ্রীকৃষ্ণের সেবা করতে পারবে? অবশ্যই পারবে। এটা কলিযুগ তো, আমরা প্রত্যেকটা মানুষই সংসারে কী হয় ব্যালেন্স করে চলতে হয়। যদি আপনি আপনার মন গড়া বা একদম ফুল শাস্ত্রীয়ভাবে চলতে চান তাহলে আপনাকে আলাদা থাকতে হবে। কিন্তু এতে কী হয়েছে, সমাজের দৃষ্টিগত, সমাজ থেকে তো আপনি বাইরে থাকতে পারবেন না, কারণ আমরা মানুষ হলাম সমাজবদ্ধ জীব। তাই আপনি যতটা পারবেন আপনার পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিয়ম নিষ্ঠা করে হ্যাঁ আপনি নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করুন, তবেই আপনি ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে পারবেন। মনে রাখবেন যে যেগুলো শাস্ত্রে বহির্ভূত খাবার, সেই খাবার গ্রহণ করে কেউ ভগবানের সেবা করলে ভগবান কখনো সেটা গ্রহণ করেন না, প্রসাদ হয় না সেটা। কারণ ভগবান শ্রীকৃষ্ণকে সেবা করতে গেলে কি হয়, আগে নিজের দেহকে শুদ্ধ করতে হয়। শাস্ত্রে বলেছে যে আহার শুদ্ধ তো দেহ শুদ্ধ, দেহ শুদ্ধ তো আত্মা শুদ্ধ, আত্মা শুদ্ধ তো সর্বশুদ্ধ ভক্তরা মাতাজিরা। তাই কেউ অনেকেই আছে আজকে জড়জাগতিকভাবে ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন দেবদেবীর বাড়িতে আমাদের হিন্দুরা বা সনাতন ধর্মীয় মানুষরা সবাই পূজা করছে, সবাই ধর্ম করছে, কিন্তু সবাই কি ভগবানের শ্রীকৃষ্ণের কৃপা পাচ্ছে? কারণ এই ভারতবর্ষ বলেন, সারা পৃথিবীতে বলেন, সমস্ত হিন্দু সনাতন মানুষরা পূজা করছে, তারপর আমরা ভালো নেই। কেন ভালো নেই? আমরা সঠিকভাবেই জানি না কি করে ভগবানের সেবা করব। যে ভগবানের সেবাটা করতে গেলে আগে যে নিজেকে উপযুক্ত তৈরি হতে হবে। একটা স্টুডেন্ট, সে মনে করেন পরীক্ষায় বসলো, তার আগে যে সিলেবাসগুলো ছিল বা নোটস দিয়েছে স্কুল থেকে বা গৃহশিক্ষকরা, সেগুলো যদি সে সুন্দরভাবে না পড়ে তাহলে কী হবে? সেই প্রশ্নের উত্তরগুলো ঠিকমতো লিখতে পারবে? পারবে না। তাকে গৃহশিক্ষক বলুন, স্কুল বলুন, বাড়িতে বলুন, সুন্দর করে যখন পড়াশোনা করবে, যখন সে পরীক্ষায় বসলো, যখন প্রশ্নোত্তর পারবে, সুন্দর করে লিখতে পারবে, কারণ সে পরীক্ষা দেওয়ার জন্য উপযুক্ত তৈরি হয়েছে। তাই তদ্রূপ আপনি যদি ভগবানের সেবা করতে চান, ভগবানের কৃপা পেতে চান, নিজেকে আগে উপযুক্ত তৈরি হতে হবে এবং সদ্গুরুর কাছ থেকে দীক্ষার মাধ্যমে, দিব্য জ্ঞানের মাধ্যমে আরও ভগবানকে জানতে পারবেন। তার জন্য আমরা কলিযুগের শাস্ত্র পেয়েছি। আপনার gita পড়ুন, ভাগবত পড়ুন, অধ্যয়ন করুন, এগুলোর মাধ্যমে ভগবানকে জানতে পারবেন। তারপরে দেখবেন আপনি আপনার মন থেকে চলে আসবে যে আপনি কি করে চলবেন। হ্যাঁ, তাই ভক্তরা মাতাজিরা যারা যারা প্রশ্ন করেছিলেন, আপনাদের যদি কিছু জানার থাকে আমার কমেন্ট বক্স আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ফোন নাম্বার আছে, সেখানে ফোন করবেন। অবশ্যই আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আমি চেষ্টা করব। এতক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, joy srikrishna, radhey radhey. joy srikrishna, radhey radhe.